তো নমস্কার বন্ধুরা, আমি সৌভিক, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম নন্দিয়ারার উদ্দেশ্যে। তো অলরেডি সবাই জেনে গেছো আজ নন্দিয়ারায় কম্পিটিশান প্লাস রোড শো আছে। তো কালকে বক্স বাঁধার ভিডিও দিতে পারিনি, এই কিছুদিন যাবতেই আমি বক্সের ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল পুজোর সময়। আর পুজোর সময়ই আমার শরীরটা বেশি খারাপ হয়, এটা বলার কিছু নেই। তো ফিল্ডেও যেতে পারিনি, আজ থেকে আবার ফিল্ড শুরু করলাম। আর গণেশ দা আসছে, গণেশ দার জন্য আমি ওয়েট করছি। তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করবে আরও নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা শুভ বিজয়া দশমীর সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসছে বছর আবার হবে। তো আমার তো পুজো ঠিকঠাক কাটেনি, তো তোমাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা বেশি বকছি না, দেখা হচ্ছে একদম নন্দিয়ারাই যে গণেশ দা আসছে, গণেশ দার জন্য ওয়েট করছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো বন্ধুরা এখন নন্দিয়ারাই ক্ষেপিমা সাউন্ড পজিশন করছে, আর সামনেই পাচ্ছে সোনা সাউন্ড, তোমরা দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন আমি চলে এসেছি নন্দিয়ারা। তো সামনেই সুরবানী মাইক একদম কেন্না থেকেও চলে এসছে। তো রাতারাতি বক্সটা এখানে চলে এসছে। এখন সকালেই বক্স বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা অলরেডি কমপ্লিট, এবার চোখ বাঁধার কাজ চলবে। টুকটাক ইউনিট হয়তো কেটে গেছে, সেগুলোই চেকিংয়ের কাজ চলছে। তো দেখাচ্ছি পিছনে যে ফাইভ কে দিয়ে হয়তো বাজছে পাঁচটা। তো দেখতেই পাচ্ছ ফাইভ কে মেশিন দিয়ে বাজছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ফাইভ কে আছে।
পনেরো ইঞ্চি বক্স, কেন্নাতে যেটা রোড শো পজিশন করলো সেই বক্সটাই দেখতেই পাচ্ছ। তো এখানে সব বক্সই আর কি দিনের দিন আসেনি, কিছু বক্স আগে সোনা সব থেকে আগে চলে এসে দেখাচ্ছি। আর সুরবানি মাইকের আরেকটা নতুন পিস তৈরি হচ্ছে, সব থেকে ছোটো বক্স, তারও ভিডিও আসবে। দেখতেই পাচ্ছ ইউনিট আটার কাজ চলছে আপাতত এখন। তো চোঙ বাঁধবে কিছুক্ষণ পরই। আর গণেশ দা দেখতে পাচ্ছ ফোন এসেই যাচ্ছে বারবার, ধিৎকার হয়ে যাচ্ছে। আর বেশিরভাগ বক্স এধারেই আছে, তোমরা সেটাও দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো, দেখা হচ্ছে পরবর্তী বক্সের কাছে।
তো বন্ধুরা সামনেই সোনা সাউন্ডের চেকিং এর কাজ চলছে, এই মাত্র ডিজি এলো, তোমরা দেখাচ্ছি কেমন কি বাজছে।
তো বন্ধুরা এখন আমি চলে এসেছি খেপিমা সাউন্ডের কাছে, আর ঠিক পাশেই পাচ্ছে হাসমা সাউন্ড, দেখাচ্ছি। আর রাস্তার মধ্যে পাচ্ছে খেপিমা সাউন্ড।
তবে তোর হিসাব শেষ হবে আমার বেসের আওয়াজে, আর নামটা লেখা থাকবে কবরের পাথরে। আমি খেপিমা সাউন্ড, বন্ধু হলে বুকে জায়গা পাবি, আর শত্রু হলে মাটির নিচে কবরে গিয়ে ছটফটিয়ে মারা যাবি, বুঝলি পাগলা?
বন্ধুরা সামনেই পাচ্ছে হাসমা সাউন্ড, বন্ধ আছে বক্সটা।
তো বক্সটা আপাতত বন্ধ আছে, সাইডেই বাজছে খেপিমা, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা সামনেই বাজছে বাপি সাউন্ড, আর সবাই যেন সকালবেলা এখন, তাই সকালবেলারই গান লাগিয়েছে। তো দেখাচ্ছি তোমরাকে, তো কপিরাইট আসতে পারে, তো কেটে কেটে ভিডিও দিচ্ছি। ফার্স্ট টাইম ফাইভ কে দিয়ে বাজাচ্ছে বাপি সাউন্ড। তো বন্ধুরা সামনেই বাজছে সাউন্ড কিং, এখানেও সিম্পল গানেই বাজছে, তোমরাকে দেখাচ্ছি। বন্ধুরা সামনেই রিয়াজ সাউন্ডের নতুন পনেরো ইঞ্চির সেট আপ, তো দু নম্বর ফিল্ড সম্ভবত। তো ডিজি আসছে বন্ধুরা। তো এখানে সব কেবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, কারেন্টের কোনো সিস্টেম নেই, সব যা বাজছে ডিজিতে। তো দেখাচ্ছি তোমরাকে কি মেশিন দিয়ে বাজাচ্ছে। বারো পনেরো হয়তো বক্সটা। তো রিয়াজ সাউন্ডের ষোলো ছিল, সবাই অলরেডি জানো, সুলতানপুর মাতৃশ্বর বাজারে। দেখাচ্ছি কটা কি হাজারে বাজছে বক্সটা।
রিয়াজ সাউন্ড, সুলতানপুর বটতলা।
দেখতে পাচ্ছ সাতটা হাজারের সেটিং বক্সটা।
তো পিছনে পাখির ছবি আঁকা আছে।
তো পিছনে চিলের ছবি আঁকা আছে, সবাই জানো, অলরেডি দেখেছো আগে। তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আবার রাত্রে দেখা হচ্ছে, রাত্রে যেহেতু রোড শো প্লাস কম্পিটিশান এখানে। তো বন্ধুরা আপাতত এই পর্যন্তই।